Three, two.
তো আজ হচ্ছে কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির শনির সাড়ে সাতের যে সাড়ে শনি যে ঘুরছে সাড়ে সাতে তো এখন কন্যা রাশির পড়ছে না, এর যে সাতটি কাহন বা সাতটি অস্বাভাবিকভাবে কিন্তু পরিবর্তন ঘটাবে, কিন্তু এর কিন্তু অভিনব পরিবর্তন কি ঘটবে? এই শনি কিন্তু চলে যাবে কিন্তু আপনার সমসপ্তমে। কবে যাচ্ছে? উনত্রিশে মার্চ, মানে আর কটা দিনের পরেই কিন্তু সে চলে যাবে হচ্ছে মীন রাশির ঘরে। মীন রাশির ঘর মানে হচ্ছে আপনার সপ্তম ভাব, আপনার কর্মের ভাব, আপনার দাম্পত্য জায়গা, আপনার পার্টনারশিপ বিজনেস, আপনার নিজস্ব মানে শেয়ার মার্কেট বা ব্যবসা বা দাম্পত্য জায়গা বা আপনার ব্যবসার যে জায়গাটা, কি ফল প্রদান করবে। কন্যা হচ্ছে এমন একটি মেন্টালিটি রাশি বা লগ্ন, এটি কিন্তু সর্বসময়ের জন্য ওভার অ্যাডভান্টেজ হয়। এরা সর্বসময়ের জন্য কিন্তু সব কিছু করতে পারি আমি, সব কিছু আমার দ্বারা সম্ভব, এটি কিন্তু কন্যা কিন্তু অবশ্যই জানে। এটি কিন্তু নক্ষত্র বেশি পর্যালোচনা থাকবে। শনি যেহেতু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, সেই কারণে আপনার নক্ষত্র বেশি কি ফল দেবে। প্রথমে দেখুন, এই শনির যে প্রভাব আপনার রাশির উপরে কিন্তু ফুলফিল দৃষ্টি করবে, একদম সমসপ্তম আপনার রাশির উপরে কিন্তু ফুলফিল দৃষ্টি করবে। এই দৃষ্টি করবার জন্য কিন্তু আপনাকে কি ফল পেতে পারেন, স্ট্রাগল দেবে নাকি প্রচুর অর্থ দেবে, কি পরিবর্তন দেবে ঘটাতে চলেছে সে। একে কিন্তু আপনি কৃতজ্ঞ নিয়ে বসে রয়েছেন, তার মানে শনির দৃষ্টি চলবে মার্চ মাস, তার মানে এপ্রিল মাস, মে মাসের সতেরো তারিখ পর্যন্ত কিন্তু ওই শনির দৃষ্টি কিন্তু ভোগ করতে হবে কেতুকে। মানে এখানে একটা সাধু সর্পদোষ বলবো নাকি এখানে একটা সাধু সর্পদোষ বলা যেতে পারে, কেতুর সাথে কম্প্যাক্ট করছে। আপনার লগ্নে যখন ওই কেতু প্রবেশ করেছে, শরীরটা যে খুব প্রবলেমে শরীর নিয়ে ভুগছেন আপনি, শরীরে প্রচুর ভুগছেন আপনি, কন্যা রাশি কন্যা লগ্ন ম্যাক্সিমামটা শরীর নিয়ে ভুগছে, যদি তাদের লগ্না অধিপতি ভালো জায়গায় না থাকে তো। কিন্তু এই উনত্রিশে মার্চের পর যেহেতু শনির সাথে রবি, বুধ, শুক্র, রাহু একত্রিত হয়ে যাবে, এটি কিন্তু একটা প্যাথেটিক জায়গা বা আপনার ক্ষেত্রে কি বার্তা আনতে চলেছে। সপ্তম ভাব মানে তো দাম্পত্য জায়গা নয়, সপ্তম ভাব মানে তো আপনার ব্যবসার জায়গা নয়, কিন্তু ব্যবসারও জায়গা। সপ্তম ভাব মানে হচ্ছে আপনার ওয়াইফ, আপনার ব্যবসার জায়গা, আপনার শেয়ার মার্কেট, আপনার শত্রু, আমার অংশীদারি ব্যবসা, মামলা মকদ্দমা কিন্তু সপ্তম ভাব থেকে কিছু কিছু কানেকশনে কিন্তু চলে আসে।
সেটা তার জন্ম চার হয়ে ডিপেন্ড করে। এবার দেখুন, এই শনির সাথে যেহেতু এতগুলি গ্রহ ট্রানজিট করছে বা কানেকশান তৈরি করেছে, সেক্ষেত্রে এই সাতটি অভিনব পরিবর্তন কিন্তু লাইফে ঘটবে। কি কি ঘটবে? আপনার ধরুন দেখা গেল আপনার উত্তর ফাল্গুনী নক্ষত্রের জন্ম, বারো নম্বর নক্ষত্র জন্ম, এবং সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে রবির মহাদশায় আপনি জন্মেছেন। এই বারো নম্বর নক্ষত্র রবি থাকছে কিন্তু শনির সহিত যুক্ত হয়ে থাকছে। এই জায়গাটা আপনার যে সপ্তম ভাবে থাকছে, সেটা কি ব্যবসা কি অতিরিক্ত ব্যবসা দেবে, নাকি আপনার ক্ষেত্রে ব্যবসা দেবে না, নাকি সম্মানহানি করবে? প্রথমে যদি আসি, যেহেতু আপনার রবির নক্ষত্র সে যাবে হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কিন্তু চলে যাবে শনিদেব। তার মানে বারো যদি হয় তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি, প্রত্যারি নক্ষত্রে কিন্তু প্রদান করবে। প্রত্যাখ্যান করবার জন্য, আপনি যে কোনো জিনিসের ত্যাগ করবার জন্যে আপনি কিন্তু এগোতে থাকবেন। প্রত্যারি নক্ষত্র কিন্তু খুব একটা ভালো নক্ষত্র নয়। প্রত্যাখ্যান করার জায়গা বা ত্যাগ কীভাবে প্রত্যাখ্যান করবেন? ডিভোর্স হয়ে যাবে, আপনি ডিভোর্স করে দেবেন সংসার থেকে, নাকি অন্য কোনো মানুষের সহিত আপনার কোনো রিলেশনশিপ তৈরি করবে? পার্টনার, this is partner, পার্টনারটা কে হবে? সপ্তম ভাব থেকে কিন্তু চাকরির মাইনেও ধরা যেতে পারে। স্থায়িত্ব কর্মের অর্থ, আপনি স্থায়িত্ব কর্মের অর্থ বা আপনি বিদেশ থেকে অর্থ রোজগার করতে পারবেন কিনা, সপ্তম ভাব থেকে কিন্তু কানেক্টেড করা যায়। কেন ষষ্ঠ ভাব যদি আমার স্থায়িত্ব হয়, ষষ্ঠ ভাব যদি আমার রিপুস্থান হয়, ষষ্ঠ ভাব যদি আমার কর্ম হয়, দশম ভাব তো কর্ম, ষষ্ঠ ভাব কি কর্ম নয়? অবশ্যই ষষ্ঠ ভাব কর্ম, ষষ্ঠ দ্বিতীয় সপ্তম ভাব, তার মানে কি তার থেকে অর্থ আমি প্রদান করতে পারছি নাকি? অবশ্যই পারছি। সেই শনি দৃষ্টি করছে কিন্তু আপনার ফোর্থ হাউসে, সেই শনি দৃষ্টি করবে কিন্তু আপনার ক্ষেত্রে আপনার ভাগ্যস্থানে। এবং যেই মে মাস যেই পড়ে যাবে, মানে সতেরোই মে চলে আসছে কিন্তু বৃহস্পতি, মানে পনেরো মে চলে আসছে, আর সতেরোই মে, আঠেরোই মে, উনিশ মে চলে আসছে হচ্ছে শনি। রাহু চলে আসছে, রাহু চলে আসছে কুম্ভের ঘরে, সেই কুম্ভ থেকে দৃষ্টি করবে দ্বিতীয়, সেই কুম্ভ থেকে দৃষ্টি করবে আপনার দশমে, সেই কুম্ভ থেকে দৃষ্টি করবে আপনার সপ্তমে। তার মানে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্র বারো নম্বর নক্ষত্র আপনার ক্ষেত্রে রাহু এবং বৃহস্পতি কিন্তু খুব একটা অশুভ ফল দেবে না, কিন্তু মিশ্র ফল প্রদান করবে। অভিনব পরিবর্তন বলতে গেলে যারা গাড়ির যারা ব্যবসা করছেন, গাড়ির ব্যবসা করছেন, বা আপনি কোনো লোহার ব্যবসা করছেন, বা আপনি কোনো মনোহারির ব্যবসা করছেন, বা আপনি কোনো রকম রেস্টুরেন্টের ব্যবসা করছেন, বা ভালো ইউটিউবের, বা আপনি কোনো রিলস বানাচ্ছেন, তারা কিন্তু প্রচুর কিন্তু ফোকাস করতে পারবেন। এই শনি কিন্তু আপনাকে কিছু কিছু দেবে। শনি হচ্ছে দূর দূর দেশ থেকে সব সর্বস্ব কিছু করায়। ষষ্ঠ সে রাহু যেই চলে আসবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, আপনার ঋণ পরিশোধ হবে। তারপরে দুটি বললাম, ঋণ আপনার পরিশোধ হবে। একটা আপনার বিদেশ থেকে অর্থাগম দেবে, অর্থ রোজগার দেবে, অর্থ বৃদ্ধি করবে, ফাটকা আয় দেবে, কিন্তু দাম্পত্য ডিভোর্স হবে কিনা এটা নিয়ে সন্দেহ থাকছে। সেটা মানে জন্মচার দেখলে বিশেষ ভালোভাবে সেটা সেটা কিন্তু বলা যাবে। কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু ষষ্ঠ ভাবস্থ রাহু যখন থাকবে শত্রুহানি হবে, আপনার বৃত্তি লাভ করাবে, মানে কর্মলাভ করাবে, এবং আপনার ক্ষেত্রে যে তৈরি করবে ঋণ পরিশোধ করবে। যারা ঋণের জর্জরিত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ঋণ কিন্তু পরিশোধ কিন্তু হওয়ার জায়গা দেখাচ্ছে। এটা কিন্তু সর্বস্ব কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রেই বলছি, এটা খালি পার্টিকুলার উত্তর ফাল্গুনী নক্ষত্র নিয়ে কিন্তু আমি দর্শক বন্ধু বলছি না। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে হস্তা নক্ষত্র, তেরো নম্বর নক্ষত্র কি ফল পাবেন। তেরো মানে হচ্ছে হস্তা মানে চন্দ্রের নক্ষত্র, দেবগণে জন্ম। এবার হ্যাঁ, এটা উত্তর ফাল্গুনী নক্ষত্র বলা হলো না। মঙ্গল যেহেতু বৃহস্পতি আসবে কিন্তু আপনার ক্ষেত্রে দশমে, তার মানে বৃহস্পতি যখনই আমরা চতুর্থ পতি সপ্তম পতি দশমে আসবে, সে আসবে মৃগশিরা নক্ষত্র নিয়ে আসবে, মঙ্গলের নক্ষত্র। আপনার রবি, ওটা মঙ্গল, মানে বারো তেরো চোদ্দ জন্ম সম্পদ বিপদ খেম বিপদ নক্ষত্র নিয়ে সে কিন্তু আসছে। খুব একটা ভালো ফল দেখতে পাচ্ছি না দর্শক বন্ধু, মন খারাপ পরে মনটা খারাপ হয়ে গেল, কিন্তু কিছু করণীয় নেই। আপনার কিন্তু বৃহস্পতিও কিন্তু খুব একটা ভালো ফল আপনাকে দিতে পারছে না। দৃষ্টি করছে আমরা ভালো জায়গায়, স্থানটা ভালো জায়গায়, নক্ষত্র কিন্তু ভালো জায়গায় নয়। দশমী বৃহস্পতি অবশ্যই কিন্তু আমরা কিন্তু কর্ম কিন্তু ডেভেলপমেন্ট করায়, কর্ম আমরা উন্নতি অবশ্যই করে। ওই যে হস্ত নক্ষত্র নিয়ে যদি আসি, তেরো নম্বর নক্ষত্র, তার মানে হস্ত মানে চন্দ্রের নক্ষত্র, দেবগণের জন্ম। চন্দ্র থেকে যদি বিচার যদি করি, কিন্তু সেই বৃহস্পতি দ্বিতীয় আপনার দৃষ্টি করবে দশমে থেকে। আপনার সপ্তম থাকবে হচ্ছে শনিদেব, দৃষ্টি করবে আপনার রাশির উপরে বা লগ্নের উপরে। তখন কিন্তু আপনার মানসিক কিন্তু ডিপ্রেশন কিন্তু প্রচুর বাড়বে। হস্তা হোক আর আপনার ওই লগ্ন ক্ষেত্রে অতটা না হলে রাশি ক্ষেত্রে কিন্তু মেন্টাল ডিস্টারবেন্স, মানসিক দিক থেকে একটা মনোবিকার কিন্তু একটা হতাশগ্রস্ত হয়ে যেতে পারে, আপনি হতে পারেন। সেটা মানে জন্মচার বলে চন্দ্রের বলবত্তা বলবে।
এবারে এই হস্তা নক্ষত্র যদি হয়, তারপর তেরো নম্বর নক্ষত্র যদি হয়, তারপর তেরো চোদ্দো পনেরো ষোলো, তেরো চোদ্দো জন্ম সম্পদ বিপদ খেম, সেই কিন্তু খেম নক্ষত্রে কিন্তু কানেক্টেড কিন্তু করছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু খেম নক্ষত্রে কিন্তু শনি কিন্তু বিরাজমান করছে। বিরাজমান করবার জন্যে জন্ম সম্পদ বিপদ খেম, হ্যাঁ তেরো চোদ্দো পনেরো ষোলো, ছয় সাত পাঁচ পঁচিশ পাঁচ দুই সাত, যাক হোক হিসাবটা সংক্ষেপ হিসাব দিলাম। তার মানে সে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু আপনাকে ক্ষমা করতে হবে, ত্যাগ করতে হবে, প্রচুর আপনি দান ধ্যান করতে পারবেন, প্রচুর মানুষকে সেবামূলক আপনি কর্ম করতে পারবেন, প্রচুর মানুষকে আপনি দান করে ব্যবসার মাধ্যমে কর্মেতে প্রচুর মানুষ আপনি নিয়োগ করতে পারবেন, প্রচুর মানুষকে আপনি কর্ম দিতে পারবেন। <clears throat> কেন কর্ম করে দেবো? কর্ম দেওয়ার মালিক হচ্ছে শনি, থাকছে স্বপ্নে, ব্যবসা করে কর্ম আপনি দেবেন। সে লোহার কর্ম হতে পারে, লোহার কর্মটা ম্যাক্সিমাম, কোনো শিল্প লাইনে কর্ম হতে পারে, বিদেশ থেকে আমদানি রপ্তানির ব্যবসা করে কর্ম দিতে পারেন, কত কোনো পলার ব্যবসা করছেন, এই পলা যেমন তৈরি হয় এখন, পলা পিতলের কাজের ব্যবসা দিচ্ছেন, কর্ম দিচ্ছেন, বা সোনার উপর কর্মের সঙ্গে যুক্ত আছেন, বা গান বাজনার সঙ্গে বা গান বাজনার সঙ্গে যুক্ত আছেন, গান বাজনা সোনার উপর, বা আপনি কোনো রকম মানে কোচিং ক্লাস খুলেছেন, এই কোচিং ক্লাসের ক্ষেত্রে আপনার কিন্তু ভালো একটা ডেভেলপমেন্ট দেবে, আপনাকে কিন্তু পরিবর্তন কিন্তু আপনাকে কিন্তু দেবে বা করাবে। তার মানে কিন্তু অর্থের জায়গাতে কিন্তু ডেভেলপমেন্ট এবং সেই রাহু থাকছে আপনার ক্ষেত্রে সেই খেম নক্ষত্র। আপনি প্রচুর পরিমাণে অর্থ কামে ঋণ পরিশোধ করবে, আপনি ষষ্ঠ সরকারি চাকরি পাওয়ার যোগাযোগ কিন্তু আপনাকে সৃষ্টি করবে, যে দ্বিতীয় রাহুর দৃষ্টি থাকবে, বৃহস্পতির দৃষ্টি থাকবে দ্বিতীয়। ভালো বাড়ি করতে পারবেন, ভালো গাড়ি করতে পারবেন, ভালো গুরুর কৃপালাভ করতে পারবেন, আপনাকে কিন্তু দেবে, কিন্তু দেবগুরু বৃহস্পতিও দেবে, প্লাস শনিও দেবে। কারণ দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র যদি আসে, হস্ত নক্ষত্র থেকে কি আসবে? তেরো চোদ্দো পনেরো ষোলো, জন্ম সম্পদ বিপদ খেম, সে একই নক্ষত্রে আসছে, খেম নক্ষত্র। আপনাকে তার মানে বৃহস্পতি, রাহু এবং শনি কিন্তু আপনাকে ভালো প্রচুর জায়গা অর্থ সমাগম, অর্থ কর্ম, দান ধ্যান করবার একটা ক্ষমতা কিন্তু আপনাকে দেবে। যারা গাড়ি কিনতে চেয়েছেন, গাড়ির ব্যবসা যারা করতে চাইছেন, গাড়ির ব্যবসা করুন, গাড়ির ব্যবসা করুন, এতে আপনি লাভবান হতে পারবেন। জায়গা জমির ব্যবসা করুন, বা গাড়ি জায়গা কিনতে ইচ্ছে জায়গা কিনুন, <coughs> সরি জায়গা কিনুন, জায়গা কিনলে আপনি কিন্তু প্রতিপত্তি বিস্তার করতে পারবেন, লাভবান হতে পারবেন এবং আপনার ক্ষেত্রে অর্থ রোজগার করতে পারবেন বা ইনকাম করতে পারবেন ব্যবসা করে। ব্যবসা করে অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করা, অর্থ ডেভেলপমেন্ট তৈরি করা, ভাগ্য উন্নতি, নিজে খেটে ভাগ্য উন্নতি। কেতু যেই সরে যাবে মে মাসের দিকে, তখন দেখবেন আপনার আরও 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 ডেভেলপমেন্ট, আরও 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 উন্নতি কিন্তু আপনাকে কিন্তু দর্শক বন্ধু কিন্তু দিতে থাকবে।
তার মানে কিন্তু আপনার উন্নতি কিন্তু শিখরে পৌঁছাচ্ছে। সাতটা অভিনব যে পরিবর্তন লিখেছেন, আমি পরিবর্তন অবশ্যই আপনার ক্ষেত্রে হচ্ছে হবে মে মাসের পর, দেখে নেবেন দর্শক বন্ধু, হতে বাধ্য, আসবেই আসবে। শনি কাউকে না দিয়ে থাকে না, শনি কাউকে দেবে, মানে এমন নয় শনি কাউকে দেবে না। তবে দ্বিতীয় যেহেতু রাহু দৃষ্টি করবে, দ্বিতীয় যেহেতু বৃহস্পতি দৃষ্টি করবে, খাওয়া দাওয়া একটুখানি কন্ট্রোল করতে হবে। আর একটা কথা বলি, কাউকে নেই নেই বলবেন না। অভাব যদি থাকেও আপনার, অভাব যদি থাকেও আপনার, আপনি কাউকে অভাবের কথা কিন্তু বলবেন না। বললেই কিন্তু আপনি কিন্তু আপনি কিন্তু কেউ আর কিছু হেল্প করবে না। কন্যা কিন্তু ম্যাচুরিটি বোধ, বাচ্চা বোধ নয়, ম্যাচুরিটি বোধ বলে কন্যাকে বলছি, কাউকে এই কথা বলে বলবেন না, তাহলে কিন্তু আপনাকে লোকে কিন্তু হেয় করবে। আর কারো কারো কারোকে টাকা ধার চাইবেন না, টাকা করে ধার চাইবেন না। ধার চাইলে কিন্তু সে বন্ধুত্ব কিন্তু আমার থেকে কিন্তু নষ্ট হয়ে যাবে। পাবেন, চাইবেন ঠিক আছে, অযথা কিন্তু টাকা ধার চাই থাকলেও কিন্তু না থাকলেও টাকা ধার চাইবেন না। কারণ থাক যে টাকা ধার চাইবেন সে কিন্তু আপনার সাথে কিন্তু একটা বিচ্ছেদ জায়গা তৈরি করবে। এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। তার মানে কারণ কেন বলছি, কেতু যেহেতু থাকবে দ্বাদশে, আপনি ব্যয়টা কিন্তু হয়ে যাবে, অত্যধিক ব্যয় হবে, তো সেই কারণে কথাটা বললাম, সাবধান অবলম্বন করতে হবে। এবার আসবো হচ্ছে আমি চিত্রা নক্ষত্র। চিত্রা নক্ষত্র নিয়ে যদি আসি, চোদ্দ নম্বর নক্ষত্র, চার এক পাঁচ মঙ্গলের নক্ষত্র। তাহলে মঙ্গল যদি আসি তোমার চোদ্দ চোদ্দ পনেরো ষোলো, সেই কিন্তু বিপদ নক্ষত্র। শনি বিপদ নক্ষত্র, রাহু বিপদ নক্ষত্র, কিন্তু বৃহস্পতি থাকবে কিন্তু জন্ম নক্ষত্রে। বৃহস্পতি যখনই জন্ম নক্ষত্র থাকবে, তো হস্ত থেকে যদি আসি তেরো চোদ্দ পনেরো চোদ্দ, আমি একটা কথা ভুল বলে ফেলেছি, সরি। হস্ত নক্ষত্রের ক্ষেত্রে মঙ্গল কিন্তু থাকবে হচ্ছে সম্পদ নক্ষত্রে, অতিমিত্র নক্ষত্রে, তেরো চোদ্দ। হস্তের ক্ষেত্রে মঙ্গল কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাকে ভালো ফল দেবে। একটা ভুল মানে নক্ষত্র বিচারটা ভুল হয়ে গেছে, সেই জন্য কথাটা বলছি। কারণ এখানে আপনাকে দেবে হচ্ছে, যেহেতু সে মৃগশিরা নক্ষত্র থাকবে, সে আপনার ক্ষেত্রে সম্পদ নক্ষত্র থাকবে। আপনি কিন্তু হস্ত নক্ষত্রের ক্ষেত্রে কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্ট অবশ্যই করে হবে।
কিন্তু হস্তা থেকে যদি যখন আমি চলে যাচ্ছি পূর্ব সাত সাত নম্বর যখন চলে যাচ্ছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তখন কিন্তু সে জায়গাটা ভালো পাচ্ছি না। কিন্তু আবার দেখা গেল চিত্তা নক্ষত্রের যারা জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে বৃহস্পতি কর্ম নক্ষত্র থাকছে, মানে কর্ম করে ডেভেলপমেন্ট, কর্ম করে উন্নতি, কর্ম করে আরও প্রোগ্রেস আপনাকে করতে হবে। এবং আমরা যেহেতু দ্বিতীয় দৃষ্টি করছে রাহু প্লাস বৃহস্পতি, সেক্ষেত্রে বা শনি দৃষ্টি করছে ফোর্থ হাউসে, বৃহস্পতি দৃষ্টি করছে ফোর্থ হাউসে, তার মানে কিন্তু আপনার গৃহসুখ, বাড়ি, গাড়ি, অভিনব প্রতিষ্ঠান আমরা এখানে ডেভেলপমেন্ট দেবে। কর্মের মাধ্যমে মাধ্যমে দেবে দেবে দেশ বিদেশ থেকে আমদানি রপ্তানি আপনাকে কিন্তু দর্শক বন্ধু কিন্তু অবশ্যই করে করাবে। এগুলো থেকে নিজে নিজেকে একটু কন্ট্রোল করে নিয়ে এগোতে হবে। আর বিশদ জানতে জন্মচার বিচার করতে হবে। আর একটা কথা বলে রাখি, কোনো রকম খাওয়া দাওয়া করতে গেলে হিসাব করে খাওয়া দাওয়া করবেন, বাজে কোনো রকম রিচ খাবার খাওয়া থেকে বঞ্চিত থাকুন। লিভার সমস্যা আসতে পারে, কর্ম থেকে ফাটকা ইনকাম দেবে বা স্থায়িত্ব কর্ম কিন্তু আপনাকে কিন্তু দর্শক বন্ধু অবশ্যই করে কিন্তু দেবে। একটা কথা বলি, সপ্তমে যেহেতু শনি থাকছে, শরীরের দিকে ভালো নজর রাখতে হবে, দাম্পত্য কলহ যাতে না হয় সেটার দিকে নজর রাখতে হবে এবং আপনার দিকে ডেভেলপমেন্ট যাতে করা যায় সেই দিকে নজর রাখতে হবে। তবেই কিন্তু আপনি উন্নতি করতে পারবেন, আপনি প্রোগ্রেস করতে পারবেন। লক্ষ্য রাখবেন সঠিক। আপনার ক্ষেত্রে এই জিনিসগুলো পরিবর্তন কিন্তু ঘটবে দর্শক বন্ধু। আর বিশেষ জানতে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।